তোরে নিয়ে বন্ধুরে তোরে নিয়ে আশাইব সুখের বেলা। লাপা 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 রে লাপা, ওরে তোর মুখের হাসি লাগে রে বালা। তোমায় আমি কাছে আশা ছিল তোমায় লইয়া বাঁধব সুখের ঘর, সেই ঘরে থাকিব আমরা দুইজন। এই লাপা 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 রে লাপালা, তোর মুখের হাসি লাগে রে বালা। এই শালা বন্ধু আজ ছাড়ে না, দে আমার কাছে পড়া দে। আরে শালা জন্টু
ওই
অরণ্যকে গেছি কথা কইস না, আর গাম বাই করে দিছা যে পাড়া দিছিলাম আমি তো মনে হচ্ছে বইলে যাবো। হ্যাঁ
ওই দে ভালোবাসা চিনলি না তুই, এমন কথা করলি।
যে মন ভালোবাসা দিছা, হ্যাঁ
তোর আমি ভালোবাসা দিয়েছিলাম, তুই ঠিক পাইছিস না।
যে মাই ভালোবাসা দিছা বাটলি তো হ্যাঁ
আইসে ওই হুন, মেলা দিন পরে না পা না পা তো খুব গাইলে আসার আগে এটা বিচি এটা বিচিত্র অনুষ্ঠান কর কর।
এটা গান শোনা না তুই। হ্যাঁ তাই কর।
আরে তুই যে আমার ভালোবাসা মুখ দেখার না, ওরে লোকের আমার মন্দ কথায় কিচ্ছু আসা যায় না।
ওই কি রে
সত্যি তোমরা কি জানো না, কচুর পাতায় পড়লে পানি জমে থাকে না। আরে কচুর পাতায় পড়লে পানি জমে থাকে না। তুই যে আমার ভালোবাসার মুখ দেখারি আইনা, লোকের আমার মন্দ কথায় কিছু আসে যায় না। তোমরা কি জানো না, কচুর পাতায় পড়লে পানি জমে থাকে না। আরে কচুর পাতায় পড়লে পানি জমে থাকে না। নায়ের নাঙ্গল তুলে দিলে ফুলের রে কাটা, প্রেমিক ছাড়া বুঝে না রে প্রেমিকের ব্যথা। নায়ের নাঙ্গল তুলে দিলে ফুলের রে কাটা, প্রেমিক ছাড়া বুঝে না রে প্রেমিকের ব্যথা। এই জীবনে তোরে ছাড়া আর তো কিছু চাই না, এই জীবনে তোরে ছাড়া চাই না। তোমরা কি কচুর পাতায় পড়লে কারো যদি মনের মানুষ মনের মতো হয়, লোকে তারে মন্দ বলে পানে কি আসয়। কারো যদি মনের মানুষ মনের মতো হয়, লোকে তারে মন্দ বলে পানে কি আসয়। এই জীবনে তোরে ছাড়া আর তো কিছু চাই না, এই জীবনে তোরে ছাড়া আর তো কিছু চাই না। তোমরা কি জানো না, কচুর পাতায় পড়লে পানি জমে থাকে না, কচুর পাতা পড়লে পানি জমে থাকে না রে।
যে শান্তি দিছা রে অন্ত
ওরে বাবা রে আব্বা।
ওই
নমস্কার স্যার।
ও বলেছিলাম রে এ ভাইকে ওই বাবা সারাইছে না সালাম আলাইকুম আসসালামু আলাইকুম।
দাদা এইখানে বল। বলে এসে তো
এই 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 বেরে কর বেরে কর, নমস্কার দে, নমস্কার
মন থাকে না তো কোনটার পরে কোনটা দিমু।
নমস্কার।
নমস্কার স্যার, নমস্কার।
একটা ভক্তি দে, প্রণাম কর প্রণাম কর প্রণাম কর।
ওই একটি পড়া বল।
কি স্যার?
তিন আর ছয় কত হয়?
তিন আর ছয় কত হয় আল্লাহ রে,
ও তুই ওইটা হেটা হেটা ওই আগের দাই,
জীবন তুই আর হিসাব জানি না স্যার।
এই সারা আগের দা।
স্যার ভালোবাসা,
হ
এটার মানে তো ভালোবাসা।
যাই হোক, স্কুলে খুব পড়া সুন্দর হয়েছে। তোমাদেরকে সুশিক্ষায় শিক্ষিত করতে স্কুলে পাঠায়, আর তোমরা স্কুলে এসে বেদবি করছো।
ও স্যার একটু ফাজলামি করছে, বেদবি করে নাই।
যাও,
আরে থুড়া না তুমি কইলে মু আমার ভাই তোর ভালোবাসা দেই নয় কিন্তু পায়ের তলি বিষয় বাইরে হেলাম।
ও আমার ফুলার বয়সের বয়স আর আমি কেমবা করে কই এই কথা?
ইয়ার হাসি কথা কইছু তুমি কল নাই, মিছা কথা কইও না, কত না দিই না কইলে।
তোমাদের তোমাদের সকলের আজ ছুটি। যাও, তোমরা আগামীকাল ভালো করে লেখাপড়া শিখে এই স্কুলে আসবে। যাও, সবার
তাই হবে ছাড়, তাই হবে।
দেখ কেমন আগে আমাকে দেখ ছুটি দেয় নাই তোরে ছুটি।
প্রেমের বাতি জ্বালাইয়া আমারে ফালাইয়া কেন রে রইলি ঢাকায়।
সব কিছু মিলে টাকাই বন্ধুরে, সব কিছু মিলে টাকা।
হায় ভগবান, তুমি আমাকে সুখে রেখো ভগবান, তুমি আমাকে সুখে রেখো।
মাস্টার মাস্টার
এ ভাই মীর কাসেম, তোমার হাসি খুশি মুখটা হঠাৎ মলিন হয়ে গেছে কেন? বলো বলো ভাই, তোমার কি হয়েছে?
শুনেন মাস্টার, রাজ সংবাদ।
রাজবাড়িতে আবার কি হয়েছে তুমি বলো আমার কাছে।
মাস্টার,
মহারানীর কি হয়েছে?
মহারানী রাজলক্ষ্মী এই সুন্দর পৃথিবী ছেড়ে চলে গেছে মাস্টার।
ও ভগবান, মীর কাসেম, এই মহারানী রাজলক্ষ্মী পৃথিবী চলে গেছে, এই সংবাদ তুমি আগে দাও নাই কেন ভাই?
মাস্টার, মহারানী চলে যাওয়ার সময় আমার কাছে একটি গুরু দায়িত্ব দিয়ে গেছে, তাই তো তোমার কাছে ছুটে এসেছি মাস্টার।
বলো ভাই মীর কাসেম, তোমার কাছে এমন কি গুরুদত্ত দিয়ে গেছে?
মহারানী রাজলক্ষ্মী দুটি সন্তান আপন আর দুলালকে আমার হাতে তুলে দিয়ে গেছে মাস্টার।
ওদেরকে লেখাপড়া শিখিয়ে মানুষের মতো মানুষ করে গড়ে তুলতে। তাই তো আমি তোমার কাছে চলে এসেছি মাস্টার।
আপন দুলাল কোথায় বন্ধু?
আপনার দুলাল ওই বাইরে অপেক্ষা করছে মাস্টার।
যাও বন্ধু, তুমি অতি শীঘ্রই তাদেরকে আমার কাছে নিয়ে এসো।
আমি তাই করছি মাস্টার।
কাকা কাকা
তিনি তোমাদের গুরুদেব আপনার দুলাল। তুমি তুমি এই গুরুদেবের কাছে তুমি প্রণাম করে নাও আপনার দুলাল।
তাই করছি কাকা।
মাস্টার, তুমি আমার বাল্যকালের বন্ধু, তোমার হাতে আপনার দুলালকে তুলে দিচ্ছি মাস্টার। তুমি আমায় কথা দাও মাস্টার, আপনার দুলালকে লেখা পড়া শিখিয়ে মানুষের মতো মানুষ করে করে তুলবে মাস্টার।
মীর কাসেম, তুমি আমার বাল্য বন্ধু। এই বন্ধুত্বের প্রতিদান দিতে গিয়ে যদি আমার শরীরের শেষ বন্ধু রক্ত আমার দিতে হয়, তাও আমি দিব বন্ধু। তার পর্বে আমি আপন দুলালকে মানুষের মতো মানুষ করে গড়ে তুলব।
না কাকা,
না কাকা,
আপনাকে ছেড়ে আমরা কোথাও চলে
ছেড়ে আমরা কোথাও যাব না
ওরে
যাব না
কাকা।
আপন দুলাল, তোরা কোনো চিন্তা করিস নে।
কাকা।
মাস্টার,
বলো বন্ধু।
আমার আশ্রয় নিতে হবে। শোনো আপনার দুলাল, ওই সে দেখো আকাশে কতগুলো পাখি উড়ে যাচ্ছে।
কই কাকা, আমরা তো কোথায় আকাশে কোনো পাখি দেখতে পাচ্ছি না।
কোথায় কোথায় আমরা তো কোথায় পাচ্ছি না কাকা।
হে কি কাকা চলে গিয়েছে?
এ কি কাকা কোথায় গেছে?
না না কাকা যে পথে চলে গিয়েছে আমরা ঠিক সেই পথে চলে যাব কাকা।
আমরা যেখানে যাব কাকাকে রেখে কাকা।
ওরে আপন দুলাল, তোর কাকা তোদেরকে ছেড়ে অনেক দূরে চলে গিয়েছে, তাদেরকে আর বৃথা ডাকিস নি। এখন তোমরা চলো, তোমাদের মুখখানা আমি শুকনা দেখতে পাচ্ছি, চলো এবার আমরা খাবো।